চাইনিজ আমার হাজবেন্ড হয় নাকি, চাইনিজ আমার সুগার ড্যাডি নাকি, টাকা হলে সব হয়? এই সব কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য আজকের আমার এই ভ্লগটা করা। অ্যাকচুয়ালি আমি মনে করেছিলাম আমাদের নওগাঁ পাইকারি বাজার, সবজি বাজার, মাছ বাজার দেখিয়ে আমি আপনাদের ডিটেলসে কিছু গল্প করব, কারণ চাইনিজদের আসলে সবজি বাজার, মাছ বাজার সম্পর্কে কি আইডিয়া। বাট আমার মনে হচ্ছে আসলে ওইগুলো গল্পের থেকে ইম্পর্টেন্ট আপনারা ওনাকে নিয়ে কি ভাবছেন। চলেন তাহলে ভ্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। This is me Shakira from Shakira's Times. যে দুদিনই আমার বাসায় চাইনিজ ছিলেন, ওনারা তো অনেক সকাল সকাল ঘুম থেকে ওঠেন, মানে ছয়টার দিকে ওঠেন। ওঠার পরে আমি কখনোই ওনাকে বাসায় দেখিনি, because উনি হচ্ছে সকালবেলা ওয়ার্কআউট বা আশেপাশে সব কিছু ঘুরে দেখতে পছন্দ করেন, তার জন্য একা একাই ঘুরেছে। তো আমার মনে হচ্ছে লাস্ট দিন অন্তত আমার ঘুরিয়ে দেখানো উচিত, তার জন্য আমি কাঁচা বাজারে নিয়ে গিয়েছিলাম। এর আগে উনি কাঁচা বাজারে গিয়েছে, যখন ফ্রেশ শাকসবজি দেখেন তখন ওনার নাকি মন ভালো হয়ে যায়। আর এই জন্য সকাল সকাল এর আগেও কাঁচা বাজারে এসেছে, আপনারা মনে হয় অনেকে দেখে আমাকে কমেন্টও করেছেন। তো আজকেও এই জন্যই কাঁচা বাজারে নিয়ে আসা। আর আসার পরে উনি বলছিলেন যে পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, মাছ এসব এত ছোট কেন? আসলে আমি বুঝাতে পারছিলাম না যে বাংলাদেশে এরকমই দেশি জিনিস, এই জন্যই সবকিছু ছোট হয় আর এগুলো খেতে অনেক মজা। যাই হোক, আমি যেটা কথা বলছিলাম সেটা আমি এখন শুরু করছি। আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে উনি আসলে আমার বাবার বয়সী, আঙ্কেল বয়সী, ওনাকে কেন আমি অর করে বলছি। আসলে আমার কাছে যেটা সোজা মনে হয়েছে আমি সেটা বলেছি, বাট আপনারা যদি এরকম রং ভাববেন আমি জানতাম তাহলে অবশ্যই বলতাম না। আর এই ভিডিওতে এই জন্য উনি করে বলছি, কারণ আপনাদের যেটা বোঝানো হবে সেটাই আপনারা বোঝেন, কিন্তু হ্যাঁ ভালো কিছু বুঝাইলে সেটা কখনোই বোঝেন না, বাট খারাপ কিছু বুঝাইলে এটার থেকে বেশি দ্বিগুণ খারাপ হয়ে যায়। যেমন দেখেন এই ভিডিওতে আমি ওনাকে উনি বলে সম্বোধন করেছি, তো আপনারা বলবেন কি আমাদের কমেন্টের ভয়ে উনি বলছে। আপনারা আসলে এমনই, আর আমরা এরকম বাঙালি জাতি বলে আমরা অন্য সব দেশ থেকে এত বেশি পিছিয়ে আছি। আমরা বাঙালি জাতি এমন একটা জাতি যে মানুষের সুখ আমরা দেখতে পারি না আর দুঃখ আমরা সইতে পারি না। যাই হোক, যেটা আমি বলছিলাম, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছেন আমার হবু হাজবেন্ড কিনা, আমার হাজবেন্ড কিনা, আবার অনেকে বলেছেন সুগার ড্যাডি কিনা, আবার অনেকে বলেছেন আসলে টাকা হলে সব হয়। আসলে আপনারা আমার বা ওনার সম্পর্কে কতটুকু জানেন? আমি একটা কোম্পানিতে জব করেছিলাম ওনার আন্ডারে, এটা হচ্ছে বিশ সাল থেকে বাইশ সালের দিকে হবে। কেন জব করেছি জানেন? কারণ ওই সময় ছিল করোনা, আমার অনলাইনে ক্লাস হচ্ছিল। আমি আসলে একটা বসে থাকার মেয়ে না, আমার কোনো কিছু করতে ভালো লাগে, সেটা ছোট হোক আর বড় হোক। তো আলহামদুলিল্লাহ আমার বাবা মার অনেক কিছু আছে। আমাদের কোম্পানিতেই কিন্তু দেড়শো থেকে দুশো জন লোক কাজ করেন। তো আমার কাজ না করলেও চলতো, কিন্তু আমার মনে হয়েছে আমার নিজেকে প্রুফ করতে হবে, প্রমাণ করতে হবে যে আমিও জব করে খেতে পারি। আর সব কাজেরই অভিজ্ঞতা নেওয়ার জন্যই আসলে আমার জবটা করা। আর হ্যাঁ, ওনার কোম্পানি অনেক বড়, অনেক টাকা পয়সা আছে, এই জন্য কিন্তু আমি জব করিনি। আমি আসলে নিজেকে যাচাই করার জন্য জবটা করেছিলাম। আমি যেহেতু ওনার কোম্পানি নিয়ে অনেক কিছুই জানি, বলা উচিত না, তারপরেও বলছি আপনাদের কথার জন্য। আমার বাবা মা অনেক ভালো আছেন আলহামদুলিল্লাহ। উনি যে চাইনিজ আর উনি যে এখানে এসে কোম্পানি খুলেছে, তার মানে উনি অনেক বেশি টাকার মালিক এরকম কিন্তু নয়, ঠিক আছে? সো আপনারা বুঝে শুনে কথা বলবেন আর আমার ব্যাকগ্রাউন্ড চেক করে তারপরে কথা বলবেন। আর আমি এর আগের ভিডিওতে বলেছিলাম উনি সাত থেকে আটবার নওগাঁতে এসেছে। আজকে হয়তো বা আপনাদের শাকিরা আপু ভাইরাল বলে আপনারা ওনাকে এভাবে দেখছেন। এর আগে অনেকবার এসেছিল এবং ছবিও আপলোড করা আছে, তখন আপনারা ওইভাবে খেয়াল করেন নাই। তিন বছর আগে উনি মোটামুটি এক বছরে দুই থেকে তিনবার আসতো। এখন মাঝখানে তিন বছর গ্যাপ পড়ে গিয়েছে, কারণ করোনার সময় উনি ওনার বাসায় যেতে পারেন নাই, তাই তিনি এই তিন বছর চায়নাতেই ছিলেন। মেয়ের বিয়ে দিয়েছেন, ফ্যামিলি ইস্যু ছিল, অনেক কারণেই বাংলাদেশে আসতে পারেন নাই। এত বছরের সম্পর্ক বলেই উনি একটা বিদেশি পরিবারকে বিলিভ করে এত এত বার এখানে আসেন। আর উনি কিন্তু আপনাদের সবগুলো কমেন্টই চেক করেন। সো আমাদের উচিত হবে আপনাদের যে মন মানসিকতা আছে এগুলো থেকে একটু বের হয়ে আসেন। নিজের দেশের মানুষগুলোকে আমরা সুন্দরভাবে প্রেজেন্ট করি। যদি ভালো কথা বলতে পারেন বলবেন, আদারওয়াইজ খারাপ কথা বলার দরকার নেই। আমার ভিডিওগুলো স্কিপ করে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।